হ্যাঁ বলো।
আমাকে বাটিতে 10 টাকার ghugni দাও তো।
এই বাটিতে, এই বাটি এসব ফেলে দাও, এসব এখনকার দিনে চলে না।
কি বলছো তাহলে কিসে দেবে?
এখানে আসলে খেতে হবে রাজার মতন, রাজকীয়ভাবে খেতে হবে, রাজকীয় কাঁসার বাটি কাঁসার চামচে খেতে হবে।
রাজকীয় মতো?
ওইসব কাগজের দিন শেষ দাদা, এখন রাজার মতন খাবে এসো।
আমি তো ভেবেছি তুমি কাগজে ghugni বিক্রি করো।
না, কাগজে নয় দাদা, আমি কাঁসার বাটিতে বিক্রি করি।
কাঁসার বাটিতে?
কাঁসার বাটিতে, কাঁসার চামচ।
এই কাঁসার বাটির দাম তো আছে 500 টাকা।
ঘুগনিটার দাম 10 টাকা দাদা, বাটিটার দাম দেখে লাভ নাই, ঘুগনিটার দাম মাত্র 10টা টাকা, মাত্র 10 টাকা, তাও পনিরের ghugni, আবার পনিরও থাকছে,
ঘুগনিটার দাম মাত্র 10 টাকা। আবার পনিরও থাকছে। হ্যাঁ, ghugni দাও। আর কি থাকছে?
আর থাকছে ডিমের চপ থাকছে, ভেজিটেবল থাকছে, আরও অনেক কিছু থাকছে। ঘুগনির মধ্যে থাকবে কাঁচা পেঁয়াজ, ভাজা মশলা, বিট লবণ। এ দেখো ভাজা মশলা গেল, পেঁয়াজ গেল, কাঁচা লঙ্কা ধনে পাতার চাটনি, এটা পয়সা দিয়েও পাওয়া যাবে না। বেশ, কাঁচা লঙ্কা ধনে পাতার চাটনিটা, এই পনির গেল, মাত্র 10 টাকা, এক বাটি ghugni 10 টাকায়, মাত্র 10 টাকা।
আবার পনির। এক বাটি ghugni 10 টাকা।
এই দেখো খরিদ্দারকে দিচ্ছি।